এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, রানীনগর থানার পুলিশের বড় সড় সাফল্য। দুই ব্যাগ ভর্তি ফেন্সিডিল উদ্ধার করল রানীনগর থানার পুলিশ। গোপন সূত্র মারফত খবর পেয়ে অভিযান চালিয়ে 111 পিস ফেন্সিডিল সহ আটক করে দুই যুবককে। রানীনগর থানার কালীনগর 1 নম্বর জিপির নতুন পাড়া থেকে ওই যুবকের আটক করা হয়। আটক ব্যক্তিদের নাম আলামিন শেখ ও মিলন শেখ। দুইজনেই সাগরপাড়া থানার সাহেবনগর স্কুল পাড়ার বাসিন্দা। ওই দুই যুবকের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের ধারা রুজু করা হয়। আজ 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে পাঠায় রানীনগর থানার পুলিশ। আপনারা দেখছেন domkalmktv।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।